নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। গল্পের নাম সম্পর্ক। শুনতে থাকুন আজকের গল্প সম্পর্ক। এসো শ্রীপর্ণা, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তাই নাকি? কিন্তু আপনি আমাকে ডেকেছেন কেন মিস্টার মজুমদার? তোমাকে হঠাৎ খুব দেখতে ইচ্ছে করেছিল। আমাকে আমাকে দেখতে ইচ্ছে করছিল? মাই গড, কেন? তোমাকে হয়তো ডিস্টার্ব করা হলো। তোমার কথা শুনে আর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে এই ডেকে পাঠানোটা তুমি পছন্দ করনি। না, করিনি। আপনি একজন বয়স্ক মানুষ, বেজায় বড় লোক, আর আমি সতেরো বছরের এক মেয়ে, নিতান্ত ছাপোষা ফ্যামিলির। আমার সঙ্গে আমার সঙ্গে আপনার কি এমন দরকার থাকতে পারে বলুন? শুধু যে তোমাকে ডেকে পাঠিয়েছি তা নয়, তোমার কাছাকাছি বয়সের আরও কয়েকজন ছেলে মেয়ে কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে। সব মিলিয়ে মোট ছয়জন। আমার ইচ্ছে তোমাদের মধ্যে একটু আলাপ পরিচয় হোক। কারা এরা? কারা? তোমার মতোই টিনেজার। সবচেয়ে ছোটটির বয়স এখনো তেরো হয়নি। সবচেয়ে বড়জন অবশ্য টিনেজার নয়, তার বয়স বাইশ। বারে, এদের সঙ্গে আমি পরিচয় করতে যাব কেন? নতুন মানুষের সঙ্গে পরিচয় করতে তোমার ভালো লাগে না? হুম, সেটা মানুষ বুঝে। পরিচয় না হলে বুঝবে কি করে কে কেমন? আমার অনেক বন্ধু আছে, নতুন বন্ধুর কোনো প্রয়োজন নেই। এরা ঠিক বন্ধু নয়। তাহলে? সেসব বলবার জন্যই তোমাদের ডেকেছি। সবাইকে আজ আমার একসঙ্গে দেখতে ইচ্ছে করেছে। এ তো বড় অদ্ভুত কথা। আপনার সঙ্গে আমার পরিচয় খুব সামান্য। আমি দু তিনবার মাত্র আপনাকে আমাদের বাড়িতে দেখেছি। শুনেছি আপনি আমার মামার বাড়ির দিককার আত্মীয়। কীরকম আত্মীয় তাও জানি না। ভুল শুনেছ। মানে? তার মানে? আমি তোমার মামার বাড়ির দিককার আত্মীয় নই।
নাও হতে পারে, কিন্তু আপনি আমাকে দেখতে চেয়েছেন বলে গাড়ি পাঠিয়ে নিয়ে আসার ব্যাপারটা আমার ভালো লাগেনি। মা জোর করে পাঠালো, তাই এসেছি। না এলে ভুল করতে। এটা একজন বড় লোকের খামখেয়াল নয় তো? না। বারবার আমাকে বড় লোক বলে তুমি কি অপমান করতে চেষ্টা করছো? বড় লোক হওয়ার জন্য মানুষের কিছু বিরল গুণ, প্রচণ্ড পরিশ্রম, ধৈর্য এবং সাহসের দরকার হয়। আর সেটা নিয়ে নাক সিটকানো ভালো নয়। বড় লোক হলেই কিন্তু সে অশ্রদ্ধেয় হয়ে যায় না, ঘৃণার পাত্রও সে নয়। না না, আমি ওভাবে বলতে চাইনি। তবে গাড়ি পাঠিয়ে আমাকে আনানোর দরকার ছিল না, বাসেই আসতে পারতাম। তার উপর মার্সিডিজ গাড়ি। তুমি কি জানো শ্রীপর্ণা যে আজ আমার পঞ্চাশ বছর পূর্ণ হলো? সো what, এটা কিন্তু বানপ্রস্থের বয়স। আমাকে এসব কথা বলবার কোনো মানেই আমি খুঁজে পাচ্ছি না। এটা তো নিশ্চয়ই কোনো কুইজ কন্টেস্ট নয়। একজন মানুষের পঞ্চাশ বছর বয়স হওয়াটা তার ব্যক্তিগত ব্যাপার, ইচ্ছে করলে সে সেলিব্রেট করতেও পারে, কিন্তু অন্যদের ধরে বেঁধে আনবার তো দরকার নেই। বাহ, সতেরো বছর বয়সেই তুমি বেশ তেজি এবং স্পষ্ট বক্তা, অনেকটা আমার মতোই। না না, আমি আপনার মতো নই, আপনার মতো হওয়ার কোনো কারণও নেই, আমি আমার মতো। তোমার কি আজ কোনো অন্য অ্যাপয়েন্টমেন্ট ছিল? থাকতেই পারে। সেই জন্যই কি তুমি রেগে আছো? দেখুন, সত্যি কথা বলতে কি আপনার সঙ্গে এই অ্যাপয়েন্টমেন্টটা আমার ভালো লাগছে না। হ্যাঁ, ছুটির দিনটা আমি আমার ইচ্ছে মতো কাটাতে চেয়েছিলাম। আপনি কেন যে আমাকে ডেকে পাঠিয়েছেন তা আমি এখনো জানি না। ডেকে পাঠিয়েছি টু ডিসক্লোজ সামথিং, মানে আমার মনে হয়েছে তোমার এবং তোমার মতো আরও কয়েকজনের কাছে আমার কিছু স্বীকারোক্তির প্রয়োজন আছে। স্বীকারোক্তি? আমার কাছে? আমার কাছে কেন? স্বীকারোক্তি তো খ্রিস্টানেরা পাদ্রীদের কাছে করে, আমার কাছে স্বীকারোক্তি করবেন কেন? আর আমি বা তা শুনে কি করব? এই স্বীকারোক্তির সঙ্গে শ্রীপর্ণা, তুমি এবং তোমরা অনেকটা জড়িয়ে আছো। আপনার স্বীকারোক্তির সঙ্গে আমি আমি জড়িয়ে কিভাবে? আচ্ছা, সেসব পরে হবে। ওই টেবিলটায় দেখো, নানা রকম নন অ্যালকোহলিক পানীয় সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ? তুমি বরং ঠান্ডা কিছু খাও। তোমরা তো আজকাল নানা রকম বাজার চলতি কোল্ড ড্রিঙ্কস খাও। আজ বরং কাঠবাদাম বা ঘোলের শরবত টেস্ট করে দেখতে পারো। এনে দেব? নো নো thanks, আমি কোল্ড ড্রিঙ্কস খাই না।
জল খাবে? হ্যাঁ, কিন্তু আপনাকে উঠতে হবে না, আমি জল নিজে নিয়ে নিচ্ছি। আমি চাই তুমি একটু রিল্যাক্স করে বসো শ্রীপর্ণা, মাথা ঠান্ডা করো। আমি মানুষ হিসেবে নিশ্চয়ই ভালো নই, আমার অনেক দোষ আছে, কিন্তু তোমার প্রতি আমার গভীর স্নেহ আছে, আর এটাই আমার স্বীকারোক্তির ভূমিকা বলে ধরে নাও। আমি কিন্তু কিছুই বুঝলাম না। বুঝিয়ে না বললে বুঝবে কি করে? কিন্তু আমার কথাগুলোকে খুব ঠান্ডাভাবে রিসিভ করতে না পারলে একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, তাই তোমাকে ঠান্ডা হতে বলছি। উত্তেজিত হয়েও না, তোমার কোনো ক্ষতি করবার জন্য তোমাকে এখানে ডাকিনি। ঠিক আছে, বেশ, আমি রেডি, বলুন। না, তুমি এখনো স্বাভাবিক হওনি, তোমার অহং এখনো ফনা তুলে আছে, তুমি এখনো সন্দিহান। আমার সম্পর্কে তোমার ধারণা স্পষ্ট নয় বলে তুমি আমাকে ঠিক স্বাভাবিকভাবে বিচার করতে পারছো না, তাই না? হুম, আর সেটাই তো হওয়ার কথা। হ্যাঁ, যা কিছু অজানা তাই ভয়ের উৎস। তবে শ্রীপর্ণা, ভরসার কথা হলো আজকালকার ছেলেমেয়েরা অনেক ক্যাজুয়ালি, অনেক স্পোর্টিংলি অনেক সত্যকে মেনে নিতে পারে। তাদের সংস্কার আমাদের মতো নয়। আপনি কিন্তু আরও একটু স্পষ্ট করে কথা না বললে আমি কিছুই বুঝছি না, মিছিমিছি সময় নষ্ট হচ্ছে। বাই the by, আপনাকে জানিয়ে রাখা ভালো, আমার সামনেই একটা পরীক্ষা আছে এবং পড়াশুনো করাটা আমার এখন সবচেয়ে জরুরি। সামনে তোমার যে পরীক্ষা আছে সেটা তো ক্লাসের পরীক্ষা, ওই পরীক্ষা তোমার রেজাল্টকে প্রভাবিত করবে না। আপনি কি করে জানলেন? তোমার সম্পর্কে আমি সবই জানি। তোমার কাছে আমি যতটা অচেনা, আমার কাছে তুমি ততটা নও। সব জানেন? হুম, একজন বাইরের লোকের পক্ষে যতটা জানা সম্ভব ততটা জানি। কিভাবে জানলেন আর কেন? আমার সব কথা বলা হয়ে গেলে সেটা তুমি নিজেই বুঝবে। Okay wise man, now shoot. জলটা খাও, তারপর টয়লেটে গিয়ে বরং মুখে চোখে একটু জল দিয়ে এসো, যদি মেকআপ উঠে যাওয়ার ভয় না থাকে। আমি কোনো মেকআপ করি না, আমি কোনো মেকআপ ব্যবহার করি না। করো। তোমার বিউটিশিয়ানের নাম নম্রতা লালা, আজও তুমি তার কাছে গিয়েছিলে। মাই গড, আপনি তো ডেঞ্জারাস লোক। হ্যাঁ, তবে তোমার কোনো বিপদ নেই।
একটা শখ হয়তো লাগবে, কিন্তু বিপদের ভয় নেই। শখ? তার মানে? তার মানে আপনি কি আমাকে আজ শকিং কিছু বলতে চান? শকিং কি না সেটা নির্ভর করবে তোমার মনের শক্তির উপরে। বেশ, তাহলে বলে ফেলুন, আমি তো শুনতেই চাইছি। শ্রীপর্ণা, আমি তোমাকে আজ তোমার একটা প্রাপ্য মিটিয়ে দিতে চাই। প্রাপ্য মানে? আপনি কি আমার কাছে কিছু ধার নিয়েছিলেন? না, ধার ছাড়াও প্রাপ্য হতে পারে। কি কি সেটা? কিছু টাকা। টাকা? কিন্তু আমি আপনার টাকা নেব কেন? নেওয়া না নেওয়া তোমার ইচ্ছে, কিন্তু টাকাটা তোমার প্রাপ্য এবং ন্যায্য প্রাপ্য। আবার আবার একটা ধোঁয়াশা সৃষ্টি করছেন। কিসের প্রাপ্য? উত্তরাধিকার। উত্তরাধিকার বলতে পারো। মাই গড, উত্তরাধিকার কথাটার অর্থ জানেন? জানি বলেই তো বললাম। আপনার সঙ্গে আমার কোনো আত্মীয়তা নেই, আপনাকে আমি ভালো করে চিনিও না। তাহলে তাহলে উত্তরাধিকারের কথা উঠছে কি করে? সেটা বুঝিয়ে বলতেই তো তোমাকে ডেকেছি। এখন খুব শান্ত হয়ে চুপ করে বসে শোনো। আমি তোমাকে আজ একজন অ্যাথলেটিক, হ্যান্ডসাম, সহজ সরল যুবকের কথা বলতে চাই। ছেলেটি খুব বুদ্ধিমান এবং ভালো মানুষ। মেয়েদের কাছে এ ধরনের যুবকেরা খুবই অ্যাট্রাকটিভ হয়ে থাকে, তাই না? তাই নাকি? হ্যাঁ, যুবকটির অভিজ্ঞতা অন্তত সেই কথাই বলে। ঠিক আছে, মেনে নিলাম। তারপর তারপর বলুন। অন্তত তিনজন মহিলার সঙ্গে যুবকটির অবৈধ সম্পর্ক হয় এবং তিনজনই বিবাহিতা। অবশ্য এই সম্পর্ক একসঙ্গে হয়নি। ছেলেটা মোটেই ওমেনাইজার ছিল না, বরং ভিকটিম বলতে পারো। অবৈধ সম্পর্কের জেরে তার মোট পাঁচটি সন্তান হয়, তার মধ্যে একটি যমজও আছে। তবে এরপর ছেলেটির সঙ্গে একটি কুমারী মেয়েরও সম্পর্ক হয়ে থাকে, যাকে সে বিয়ে করবে বলে ঠিক করে। মেয়েটি একজন সোশ্যাল ওয়ার্কার, নারী মুক্তির প্রবক্তা, প্রবল ব্যক্তিত্ব। সেই মহিলা সেই মহিলা কিন্তু ছেলেটির আগের সম্পর্কগুলো জেনে বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করে। তবে গর্ভস্থ সন্তানটির জন্ম সে দেয় এবং তাকে নিয়ে আলাদা বাস করতে থাকে।
এই প্রেমিক পুরুষটিকে আপনি নিজে? অবভিয়াসলি। তবে আমাকে ঘেন্না করবার আগে সবটা শুনে নাও। কি আশ্চর্য, আপনাকে ঘেন্না করব কেন? বরং এই প্রথম আপনার উপরে আমার একটু শ্রদ্ধা হচ্ছে। শ্রদ্ধা হচ্ছে কেন বলো তো? আপনার অকপট হওয়ার সাহস দেখে। নির্লজ্জ বলে মনে হচ্ছে না তো? লজ্জা তো সত্যকে আড়াল করে, তবে সেই লজ্জাটাই কন্ডেমনেবল। ধন্যবাদ, ধন্যবাদ শ্রীপর্ণা। আপনি এখন যে সত্যটা উদ্ঘাটন করতে চাইছেন, আমি এখন তা খানিকটা আঁচ করতে পারছি। পারছো? সত্যি পারছো? হুম, পারছি। কারণ কিছুদিন ধরে আমার মাও আমাকে এ ধরনের কিছু একটা বলতে চাইছে, স্পষ্ট করে বলতে পারছে না। এখন আমি অনুমান করছি, অনুমান করছি যে আমি হয়তো আপনার বায়োলজিক্যাল মেয়ে। তাই কি? তুমি আমার কাজ অনেক সহজ করে দিলে শ্রীপর্ণা। তা বলে ভাববেন না কিন্তু যে পিতৃ পরিচয় পেয়ে আমি হিন্দি সিনেমার মতো পিতাজি বলে গলা জড়িয়ে ধরব। আরে না, আমি ততটা প্রত্যাশা করিনি, করবেনও না। আপনি আমার জন্মদাতা হতেও পারেন, কিন্তু বাবা নন। বাবা বলে জ্ঞান হওয়ার পর থেকে আমি যাকে জেনে এসেছি তিনিই বরাবর আমার বাবা থাকবেন। ঘটনাক্রমে আপনি আমার জনক মাত্র, একটা অ্যাক্সিডেন্ট। হুম, ঠিক তাই। শুধু একটা কথা। কি কথা? তোমাদের কাছ থেকে স্নেহ বা ভালোবাসার কোনো প্রত্যাশা আমার নেই, কিন্তু আমি ভীষণ স্নেহপ্রবণ মানুষ শ্রীপর্ণা। বিয়ে করিনি বলে আমার কোনো বৈধ সন্তানও নেই। তাই বলতে পারো, তাই তোমাদের প্রতি আমার একটা ভীষণ আকর্ষণ রয়ে গেছে, কিন্তু সেই স্নেহটা আপনাকেই বহন করতে হবে যে, আমার দায় নেই। হ্যাঁ, সে কথা ঠিক। আমি শুধু বলতে চাই আমি শুধু বলতে চাই শ্রীপর্ণা, তোমার মানসিক শক্তি অসাধারণ। ঘটনাটা তোমাকে একটুও নাড়া দিল না, বিচলিত করলো না। আমি তোমাকে দেখে অবাক হচ্ছি। নাড়া দিল কি দিল না, বাইরে থেকে তা বোঝা এত সহজ নয়। বায়োলজিক্যাল আইডেন্টিটিকে খুব একটা উপেক্ষাও করা চলে না। তাই আপনার প্রতি আমার শ্রদ্ধা বা ভালোবাসা নাও থাকতে পারে, কিন্তু আপনার কিছু জেনেটিক বৈশিষ্ট্য আমাকে তো বহন করতেই হবে, এমনকি রোগ বা মুদ্রা দোষও। তাই I have to be very careful, very careful.
বাহ, তুমি তো খুবই বুদ্ধিমতী মেয়ে। আর এই জেনেটিক বৈশিষ্ট্যের কিছু দায় আছে বলেই আমি তোমাদের ছয়জনকে এক জায়গায় জড়ো করতে চেয়েছি। তোমাদের মধ্যে পরিচয় হওয়া দরকার। তোমরা সম্পর্ক নাও মানতে পারো, কিন্তু তোমরা যে একই জন্মদাতা সন্তান এবং ভবিষ্যতে অ্যাক্সিডেন্টালি তোমাদের মধ্যে যাতে কোনো ম্যারাইটাল সম্পর্ক গড়ে না ওঠে, তার জন্যই এই সতর্কতা। তোমরা একালের যুক্তিবাদী যুবক যুবতী বা কিশোর কিশোরী, হয়তো তোমাদেরও জানা আছে যে নিকট সম্পর্কের মধ্যে বিয়ে হওয়া জেনেটিক বিপর্যয় ডেকে আনতে পারে। হ্যাঁ জানি, আপনি এ ব্যাপারে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। You are cool and brave. তবে এইবার তোমার প্রাপ্যটার কথা বলি। আমার কোনো প্রাপ্য নেই, থাকতে পারে না। আগেই বলেছি ত্রিপর্ণা, নেওয়া বা না নেওয়া তোমার ইচ্ছে, কিন্তু আমার কোনো নিকট উত্তরাধিকারী নেই। বৈধ উত্তরাধিকারী না থাকলেও প্রকৃতির নিয়মে তোমরাই আমার সন্তান, আর প্রকৃতির নিয়মের উপর কোনো আইনই নেই। কাজেই তোমাদের প্রত্যেককে আমি সমানভাবে চার কোটি করে টাকা দিতে চাই। মাই গড, চার কোটি? হ্যাঁ, পার হেড। চার কোটির জন্য তো যে কেউই আপনার পিতৃত্ব মেনে নেবে। তুমি হয়তো একটু ইয়ার্কি করলে, তবে বোঝা গেল তোমার অর্থ লোভ নেই। কিন্তু শ্রীপর্ণা, আমার টাকা বা সম্পত্তি তোমরা না নিলে এর তো কোনো গতি হবে না। ফলে আমি চাই তোমরা, বিশেষ করে তুমি, একটু সিম্প্যাথেটিক্যালি ব্যাপারটা বিবেচনা করে দেখো। যদি একান্তই নিতে না চাও তাহলে বরং টাকাটা তোমার নামে ইনভেস্ট করে ভবিষ্যতের জন্য রেখে দিই। আমি মধ্যবিত্ত ঘরের মেয়ে, হঠাৎ এতগুলো টাকা হাতে এলে কি জবাবদিহি করব? আরে বোকা মেয়ে, টাকা কি ওড়াবে নাকি ইনভেস্ট করবে? আর পরে ওদিকটা সামলানোর জন্য আমার ভালো সলিসিটর রয়েছে, জবাবদিহির প্রশ্নই ওঠে না। এর বদলে আপনি আমার কাছে কিছু চান না? না না, শুধু মাঝে মাঝে তোমাদের একটু চোখের দেখা দেখতে ইচ্ছে করবে, করবে হয়তো, তার বেশি কিছু নয়। বাবা বলে ডাকতে হবে না তো? না না, ছি ছি, অত কিছু করতে হবে না তোমাকে। কিন্তু কিন্তু আমার মনে হচ্ছে। কি কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে ভবিষ্যতে আমার হয়তো আপনাকে বাবা বলে ডাকতে ইচ্ছে করবে।
শেষ হলো আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সম্পর্ক। সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি গল্প, বর্তমান যুগের গল্প, বর্তমান যুগের সমস্যার গল্প, সমাধানের গল্প। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার গল্প পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনারা অনেকেই নিয়মিত আমার গল্প পাঠ শুনছেন, কিন্তু যদি আপনারা অনুগ্রহ করে আপনাদের মতামত জানান তাহলে আমি অত্যন্ত বাধিত হই, কারণ আমি আমার পরিবেশনা কেমন লাগছে আপনাদের তা একমাত্র জানতে পারি আপনাদের কমেন্টের মাধ্যমে। আমার পরিবেশনা আরও উন্নত করতে, আরও সমৃদ্ধ করতে আমি সদাই সচেষ্ট থাকি, তাই আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।